প্রিয় দর্শক, আজকে যে দলগুলি নির্বাচনের স্বপ্ন দেখছে, যে রাজনৈতিক দলগুলি ক্ষমতা ভাগাভাগি করার জন্য বিভিন্ন ধরনের ফন্দি ফিকিরের লিপ্ত আছে, আগামীকাল যারা মন্ত্রী হবে, এমপি হবে, সরকারের বড় বড় দপ্তর যাদের হুকুম চালাবে, এই স্বপ্ন যারা দেখছে, তারা অবশ্যই জুলাই আন্দোলনের শহীদদের এবং শত শত আহত ও পঙ্গুত্ব বরণ যারা করেছে তাদের রক্তে ভেজা মাটির উপরে দাঁড়িয়ে এই স্বপ্ন দেখছেন। কথাটা কি সত্য না মিথ্যা বিচার করবেন আপনারা। তবে এই কথাটা আমার নয়, এই কথাটা বলেছেন জনপ্রিয় সাংবাদিক ইলিয়াস হোসেন। বাংলা এডিশন নামের একটা নতুন চ্যানেল খুলেছেন, তারই উদ্বোধন অনুষ্ঠানে এসে বাংলা প্রতিদিনের ইউটিউব চ্যানেলে তিনি বক্তব্য করেছেন। দর্শক, বিচার কিন্তু আপনাদের। এরকম নিয়মিত আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।